আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা আমার পিছনে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এটাই আমাদের সেই Hekimi Daowakhana, যে প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য বিভিন্ন ভেষজ ওষুধ আমরা পাঠিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ বছরে পথ চলায় যারা আমাকে ফলো করেন ফেসবুক, ইউটিউব, টিকটকে, সবাইকে অশেষ কৃতজ্ঞতা। আরেকটি কথা বলি, আমাদের ওষুধগুলো এখন এতটাই রেজাল্টেবল আলহামদুলিল্লাহ, ওষুধগুলো যারা নিচ্ছেন তারা খুবই বেশি উপকার পাচ্ছেন। শুধু তাই নয়, আমরা রোগীর থেকে রিভিউ কাস্টমার সবচেয়ে বেশি পাচ্ছি। আগে অনেক কথা বলতে হতো, অনেক বুঝাইতে হতো বিশ্বাস করানোর জন্য, কিন্তু আলহামদুলিল্লাহ এখন যারা ওষুধ নিয়ে সুস্থ হচ্ছে তারা এখন বলে ভাই ওষুধগুলো পাঠিয়ে দেন, আর কথা বলতে হয় না। এটাই সবচেয়ে মজার বিষয়। আরেকটি কথা বলে রাখি, আমাদের ওষুধগুলো দেশের বাইরে যেমন সৌদি, কাতার, দুবাই, মালয়েশিয়া বিভিন্ন দেশে কিন্তু পাঠানো হয়ে থাকে। এবং অনেকেই চায় যে সরাসরি পাঠাই কিনা, না, সরাসরি আমরা পাঠাই না। আর যারা নিতে চান, আপনার নিকট আত্মীয়, বন্ধু, পরিচিত কেউ থাকলে তার সাথে কথা বলবেন আপনি, আমরা তার কাছে পৌঁছে দেব, তার মাধ্যমে নেবেন। এইভাবে আপনার পৃথিবীর যে কোনো দেশে নিতে পারেন। আর আরেকটি কথা বলে রাখি, Hekimi Daowakhana 100% natural এবং অরিজিনাল অথেন্টিক ভেষজ দ্বারা ওষুধ তৈরি করে থাকে, যার কারণে আপনাদের কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা নেই, কোনো সাইড এফেক্ট বা বিষক্রিয়া নেই। ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই ইনশাল্লাহ আমাদের ওষুধগুলো নির্দ্বিধায় খেতে পারেন। যারা বিভিন্ন জটিল রোগে ভুগছেন, বিশেষ করে যৌন সমস্যা, গোপন যে সমস্যাগুলো আছে, যার কারণে সংসার ভেঙে যাচ্ছে, আপনি মানসিকভাবে অশান্তিতে আছেন, স্ত্রীর কাছে লজ্জিত, বা দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ওষুধ খেতে খেতে আপনি আর্থিক দিক দিয়ে একদমই ভঙ্গুর বা আর্থিক দিক দিয়ে অনেকটা উইক হয়ে গেছেন, সেই ধরনের রুগীগুলো শেষবারের মতো আমাদের চিকিৎসা নিয়ে দেখতে পারেন। এছাড়া আমরা আমাশার ট্রিটমেন্ট করে থাকি, অ্যালার্জির চিকিৎসা করে থাকি, তারপরে আপনার বাত ব্যথার চিকিৎসা করে থাকি, মেয়েদের সাদা স্রাবের চিকিৎসা করে থাকি। এছাড়া দেখা যাচ্ছে যাদের বাচ্চা হচ্ছে না তাদের চিকিৎসা করে থাকি। দেখুন, একটা প্রতিষ্ঠানে যেহেতু এত প্রোডাক্ট, অসংখ্য প্রোডাক্ট রয়েছে আলহামদুলিল্লাহ, এই এত প্রোডাক্ট তো আসলে একটা দুইটা রোগের কাজ করে না, অসংখ্য রোগের কাজ করে। তবে হ্যাঁ, আমরা 5 থেকে 6টি রোগ নিয়ে বিশেষ করে কাজ করে থাকি। তো যারা বিভিন্ন জটিল সমস্যায় ভুগছেন, একটা মিনিট ফোন দিবেন, কথা বলবেন। আপনার কথা শুনে, আপনার আলোচনা বুঝে, আপনার বয়স জেনে আমরা আপনাকে ওষুধগুলো বানিয়ে দেব। বিশ্বাস করি আপনারা খুব অল্প সময়ের ব্যবধানেই পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। তো যারা ন্যাচারালকে ভালোবাসেন, ভেষজকে ভালোবাসেন, তারা অবশ্যই ফলো করে রাখবেন আমার আইডিটি।
আজকের ভিডিওটি ভালো হলে লাইক করে রাখবেন, আর জনস্বার্থে ভিডিওটি চাইলে শেয়ার করতে পারেন, কারণ অনেকেই বিভিন্ন ধরনের কেমিক্যালযুক্ত ওষুধ খেতে খেতে লাইফটাকে নষ্ট করে ফেলতেছে। তাদেরকে মেনশন করে দিবেন, তারা যেন এই ধোঁকা, এই প্রতারণা থেকে বাঁচতে পারে। আমাদের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা ভালো ওষুধটি বানিয়ে দেব। এটাই সবচেয়ে বড় কথা। টাকা ভালো জিনিসের টাকা ভালো, কিছুটা খরচ করবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। Hekimi Daowakhana থেকে আবারও সাদর সম্ভাষণ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।